প্রয়োগ আঠারোতে চলে এসেছি কুড়ি নম্বর চ্যাপ্টারেরই। তো কি বলছে, এই কোণটির সম্পূরক কোণের মানটা আমাদের বের করতে হবে। যখনই সম্পূরক কোণ বলবে তখন সেটাকে একশো আশি থেকে বিয়োগ করতে হবে। তো একশো আশি ডিগ্রি থেকে এই কোণটাকে বিয়োগ করবো। একশো আশি ডিগ্রি থেকে তাহলে ফার্স্টে ডাইরেক্ট তো এটা থেকে এটা বিয়োগ করা যাবে না, একশো আশিকে তাহলে আমরা কী করবো, ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করব। একশো উনআশি degree fifty nine minute sixty second. এবার এটা থেকে এটা বিয়োগ করব। তাহলে এখন লিখবো অতএব নির্ণেয় সম্পূরক কোণটি হবে কত হবে, একশো উনআশি degree fifty nine minute sixty second বিয়োগ পঁচাশি ডিগ্রি আমাদের কোণটা বত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড। তো যদি বিয়োগ করি অবভিয়াসলি এখানে হবে চার, এখানে দুই হবে এত সেকেন্ড, নয় থেকে দুই বাদ সাত, পাঁচের থেকে তিন বাদ দুই এত মিনিট, আর নয় থেকে পাঁচ বাদ চার, আর এটা থেকে বাদ দিলে নয় থাকে। তাহলে চুরানব্বই ডিগ্রি সাতাশ মিনিট চব্বিশ সেকেন্ড, এটাই হচ্ছে হলো আমাদের এই কোণটির সম্পূরক কোণের মান। এই অঙ্কটা খুবই সোজা। তো কি করবো আমরা, সম্পূরক যখনই বলে দেবে তখন একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ করব, আর যদি এখানে পূরক বলে দিত তাহলে কি করতাম, নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতাম। যাই হোক, অঙ্কটা নিয়ে যদি আশা করি কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশানে জানাও।